আসসালামু আলাইকুম। ফাঁকপুল নামক ব্রিজটির উপর দিয়ে মানুষ ও ট্রেন চলাচলের জন্য ব্রিটিশ আমাদের জন্য তৈরি করেছিল। যখন আমাদের আশপাশে কোনো ব্রিজই ছিল না, তখন মানুষ চলাচলের জন্য এই ট্রেন ব্রিজটি তৈরি করা হয়, ট্রেন এবং মানুষ চলাচল করবে বলে। সে কারণেই একটি লাইনের নিচ দিয়ে লোহার পাটাতন দিয়ে দিয়ে দেয় এবং অন্য লাইনটি কোনো লোহার পাটাতন ছিল না বা এখনো নেই। এই পাটাতন না থাকার কারণে এলাকার মানুষ এটাকে ফাঁকপুল বলে আখ্যাত করে। এই যে ল্যাম্প পোস্টটা দেখতে পাচ্ছেন, এটা দেখে আপনি বুঝতে পারবেন এখন ট্রেন আসবে কি আসবে না। ল্যাম্প পোস্টটা এই জন্যই দেওয়া হয়েছে যে যখন ট্রেন আসবে, যদি লাল বাতি থাকে
শুধুমাত্র তখনই আমরা পার হতে পারবো।
মানুষ বা আমরা এই অসতর্কতার কারণে এখানে অনেক মানুষের প্রাণ দিতে হয়েছে। এই ব্রিজটি গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প বা জি-কে প্রকল্পের খালের উপর দিয়ে বয়ে গেছে। জি-কে প্রকল্পের আওতায় বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের চারটি জেলা রয়েছে, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মাগুরা এবং ঝিনাইদহ জেলা। এই চার জেলার তেরোটি উপজেলা যথা কুষ্টিয়া সদর, কুমারখালী, খোকসা, মিরপুর, ভেড়ামারা, চুয়াডাঙ্গা সদর, আলমডাঙ্গা, ঝিনাইদহ সদর, হরিণাকুন্ড, শৈলকূপা, মাগুরা সদর, শ্রীপুর এবং দৌলতপুর এই সেচ প্রকল্পের কার্যক্রম বিস্তৃত। আপনারা দেখতে পাচ্ছেন একজন মৎস্য শিকারী এখানে মাছ শিকার করছে। এদিকটা যেটা দেখতে পাচ্ছেন এটা থানার দিকে, এবং অপোজিটে যেটা আমি দেখাচ্ছি উনি মাছের জাল মেরে দিয়েছেন। মানে প্রফেশনাল মৎস্য শিকারী বলে মনে হচ্ছে না, হয়তো শখে মাছ ধরতে এসেছে। এখানে অনেকেই মাছ ধরে শখে এবং পেশাগতভাবেও মাছ ধরে।
যা হোক, এটা আমার জনসচেতনতার উদ্দেশ্যে সতর্কতামূলক পোস্ট। যারা এই ব্রিজ দিয়ে পার হবেন তারা অবশ্যই সবুজ বাতিটা জ্বলছে না লাল বাতি জ্বলছে এটা দেখে নেবেন। লাল বাতি জ্বললে আপনি এই ব্রিজ দিয়ে পার হতে পারবেন, আর যদি সবুজ বাতি জ্বলে তাহলে বুঝবেন যে কোনো ট্রেন আসবে, তখন এর উপর দিয়ে পার হবেন না। এবং বাচ্চাদের জন্য আমি বলছি, তোমরা কখনোই এই ব্রিজটি পার হবে না। পাশে আরো ব্রিজ আছে, সেই সমস্ত ব্রিজগুলা দিয়ে তোমরা পার হবা। ব্রিজের তলের পাটাতনগুলা ভেঙে গেছে, এমনিতেও যে কেউ যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। আমাদের একটা দাবি থাকবে, এই ব্রিজের পাশ দিয়ে যদি মানুষ চলাচলের জন্য একটা বেইলি ব্রিজ সরকার করে দেয় তাহলে আমরা অনেক উপকৃত হব। এবং আপনাদের উপকারের জন্য পাশের যে ব্রিজটা আছে নিচে পাটাতন ছাড়া, এই ব্রিজটা দেখানোর চেষ্টা করব। এই ব্রিজ দিয়ে আমি বেশি দূর যেতে পারবো না, যার কারণে অল্প কিছু দূর যেয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করব। এই ব্রিজটির জন্যই ফাঁকপুল নাম। এই ব্রিজটি পার হতে গেলে আপনি নিচে সবকিছু দেখতে পারবেন। যাদের হার্ট অনেক শক্ত তারাই পার হতে পারবেন। অনেকেই পার হয়, কিন্তু আমি এখন আর পার হই না, আগে পার হতাম। অবশেষে আমি মিরপুরের মাটি ও মানুষের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।